সংস্কার না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন আপনি?
সংস্কার করার পরে নির্বাচন হলে তো সবচেয়ে বেটার হয় আর কি।
Okay, thank you. সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে আপনি?
আমরা নির্বাচন চাই।
নির্বাচন চাচ্ছেন? ওকে। সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে?
সংস্কারটা বেশি জরুরি দরকার নির্বাচনের আগে। আমাদের দেশে সংস্কারটাকে বেশি প্রয়োজন।
ওকে, thank you. আপনি কোনটা চাচ্ছেন, সংস্কার না নির্বাচন?
সংস্কারটা বেশি প্রয়োজন।
সংস্কার বেশি প্রয়োজন।
হ্যাঁ।
Okay, thank you. সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে?
আমরা তো নির্বাচন চাই।
নির্বাচন চান?
হ্যাঁ।
আচ্ছা, ওকে। ভাই, সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে?
এখন আমরা কোনোটাই চাইতেছি না, যেভাবে চলতেছে চলতে থাক, ডিসিশন পরে জান।
এভাবে চলতে থাক।
কোনোটাই না।
কোনোটাই না। সংস্কার চাচ্ছেন না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন?
নির্বাচন হলেই ভালো হয়।
নির্বাচন হলে ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, আগে সংস্কার না নির্বাচন কোনটা আগে চাচ্ছেন?
সংস্কার করাই দরকার।
সংস্কার দরকার।
হ্যাঁ, নির্বাচন পরে।
নির্বাচন পরে।
বাংলাদেশে না বেশি সন্ত্রাস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যেই আসুক, ঠিক না ঠিক।
সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে আপনি?
আমি সঠিক এটি বুঝি না। নির্বাচন।
আপনি বোঝেন সংস্কার না নির্বাচন আগে কোনটা চাচ্ছেন?
সংস্কার হলে ভালো হয়, কারণ যেহেতু ডাক্তার ইউনূস আছে।
আচ্ছা, সংস্কার চাচ্ছেন আপনি। Okay, thank you. সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আপনি আগে?
সংস্কার।
সংস্কার, নির্বাচন পরে?
অবশ্যই, নির্বাচন করে এতদিন কে কি করতে পারছে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you. আপনি কি চাচ্ছেন, সংস্কার না নির্বাচন?
না, সংস্কারই চাই।
আগে সংস্কার চাচ্ছেন?
হ্যাঁ।
পরে নির্বাচন?
হ্যাঁ, অবশ্যই পরে নির্বাচন।
ওকে, thank you. দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আগে বলেন তো, কি চাচ্ছেন বলেন? আপনার কোনটা ভালো লাগে?
সংস্কারটাই আগে দরকার। হ্যাঁ।
আপনি কি চাচ্ছেন, সংস্কার না নির্বাচন? আগে কোনটা হওয়া উচিত?
কি বলবো আসলে বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনি একটু বলেন তো, আপনি কোনটা চাচ্ছেন, সংস্কার না নির্বাচন?
সংস্কারটাই আগে হওয়া উচিত।
সংস্কার। আপনি?
হ্যাঁ, আমিও তাই। দেশটা ভালোভাবে থাক, সবাই চায় যে ভালোভাবে আমরা সবাই থাকি, বাঁচি, এটাই।
সংস্কার আগে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে, thank you. Uncle, দেশে সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে?
কোনটা বলবো জি, যেটা ভালো হবে সেটাই।
বলেন।
ওদের ক্ষমতা তো জানা নাই।
আপনি জানেন না?
দেশের নির্বাচনটাই হয় ভালো।
নির্বাচন হলে ভালো। আচ্ছা, ওকে ওকে। ভাই, সংস্কার না নির্বাচন কোনটা চাচ্ছেন আগে একটু বলেন তো?
ভাই, এইসব বিষয়ে আমি কিছু বলতে
কিছু বলবেন না? দেশে সংস্কার না নির্বাচন এক কথা বলেন। সংস্কার না নির্বাচন আপনি কোনটা চাচ্ছেন আগে?
আগে সংস্কার, তারপর নির্বাচন।
আচ্ছা, গুড। আপনি কোনটা চাচ্ছেন?
আগে সংস্কার, তারপর নির্বাচন।
হ্যাঁ আপু, আপনি একটু বলেন।
সংস্কার।
আগে সংস্কার, তারপর নির্বাচন।
হ্যাঁ।
আপনি কি চাচ্ছেন, সংস্কার?
অবশ্যই আগে সংস্কার, তারপর নির্বাচন।
আপু, আপনি একটু বলেন।
অবশ্যই সংস্কার।
সংস্কার আগে, তারপর নির্বাচন।
হ্যাঁ, জি।
ওকে, thank you. দেশে সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন কোনটা আগে হলে ভালো?
আগে সংস্কার।
আগে সংস্কার, তারপর নির্বাচন।
সংস্কার, তারপরে নির্বাচন।
ওকে, thank you. শোনেন, আগে শোনেন, বলেন।
দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন, কোনটা আগে চাচ্ছেন? নির্বাচন আগে হওয়া উচিত না সংস্কার?
নির্বাচন হোক।
নির্বাচন। আপনি কোনটা চাচ্ছেন আগে?
নির্বাচন।
নির্বাচন।
হ্যাঁ।
আচ্ছা, ওকে। না নির্বাচন হওয়া দরকার আগে?
নির্বাচন।
আগে নির্বাচন।
হ্যাঁ।
আচ্ছা, ওকে।